যে নামাজ ছেড়ে দিয়েছে যে নামাজ ছেড়ে দিয়েছে সে ইসলাম থেকে বের হয়ে গেছে আর যে নামাজ ছাড়েনি সত অন্যায় অবিচার পাপ থাকবে আল্লাহর সাথে তার সাথে ক্ষমা চাইবে আল্লাহ মাফ করবে আর করবে না প্রতিশ্রুতি দেবে আবার মানুষ হিসেবে দুর্বল হয়ে যাবে আবার আল্লাহর কাছে মাফ চাইবে না আল্লাহ আবার মাফ করবে এরপর এক পর্যায়ে আল্লাহ ঘোষণা দিছে ইনতাম অথবা যে ব্যক্তি তার সমস্ত গুনা থেকে ফিরে আসে ওয়া আমানা আল্লাহর প্রতি ইমান আনে ও আনিলা তার গুণা যত কিছুই হোক সে যদি ফিরে আসে ইমান আনে মাপ চায় ভালো কাজ করে হাসানাত এই যে লোকটা বললো যে করবে না আবার করছে চেষ্টা করছে না করা হয়ে গেছে নেশা করবে না আবার করছে সর্বোচ্চ চেষ্টা করেছে না করার পথে হয়ে গেছে এই যে লোকটা নামাজ মিস করে ফেলেছে চেষ্টা করেছে সর্বোচ্চ পড়া হঠাৎ দেখে নিলে মিস হয়ে গেছে তো আল্লাহ করোনার কারিমে সরফর আনে বলছে যে লোকটা ইল্লা মানে হাজার সহস্র কোটি অপরাধ থেকে মাপ চেয়ে ফিরে আসলো